Dainik Shiksha Khabar.
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। তো দীর্ঘদিন পর আমি আপনাদের সামনে একটি বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। আসলে ব্যস্ততার কারণে তেমন সময় হয়ে ওঠে না, তারপরও চেষ্টা করছি আপনাদের সামনে বিভিন্ন শিক্ষা সংক্রান্ত তথ্য তুলে ধরার। তো আজকে আমি আপনাদের সামনে যেই বিজ্ঞপ্তিটি নিয়ে সেটি হচ্ছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় প্রকাশ করেছে। তো আপনারা হয়তো অনেকেই অবগত আছেন যে যারা এসএসসি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করছেন, অর্থাৎ যারা দেখা গেছে অষ্টম শ্রেণী পাশ করেন নাই বা যাদের জেএসসি বা সমমানের সার্টিফিকেট নেই, তো তাদের জন্য কিন্তু বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় একটি ভর্তি পরীক্ষার সুযোগ দিয়েছে। যারা ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হবেন তারা কিন্তু ভর্তি হতে পারবেন। তো আপনারা হয়তো অনেকেই ভর্তি পরীক্ষা দিয়েছেন বিভিন্ন সেন্টার থেকে। তো যারা ফলাফল অলরেডি মনে হয় অনেকেই পেয়ে গেছেন, যারা পেয়ে গেছেন তো তারা জানেনই, আর যারা পান নাই তারা এখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আজকের ভিডিওতে আমি মূলত বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এসএসসি ভর্তি পরীক্ষা যারা উত্তীর্ণ হয়েছে তাদের তালিকা, কারা কোন স্কুলের অধীনে লেখাপড়া করবেন, কারা উত্তীর্ণ হয়েছেন সেটা দেখতে পারবেন এই ভিডিও থেকে, এবং আপনাদের ভর্তির যে বিস্তারিত তথ্য সেগুলো থাকছে আজকের ভিডিওতে। তো আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এটি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় প্রকাশ করেছে এসএসসি ভর্তি পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীদের তালিকা। ভর্তির তারিখ হচ্ছে পনেরোই মে দুই হাজার চব্বিশ থেকে একত্রিশ মে দুই হাজার চব্বিশ পর্যন্ত, অর্থাৎ ভর্তি অলরেডি শুরু হয়ে গেছে, তো একত্রিশ তারিখ পর্যন্ত ভর্তি চলবে। আসলে এখানে একটা পিডিএফ ফাইল দেওয়া আছে, এখানে অনেকগুলো সেন্টার, অর্থাৎ সারা বাংলাদেশে যতগুলো সেন্টার আছে সকল সেন্টারের রেজাল্ট দেওয়া আছে। তো দেখুন প্রথমে আছে সিলেট রিজনাল সেন্টার যে অধীনে যেগুলো আছে, তারপরে আবার অন্যান্য রিজন রয়েছে। তো আসলে এটা পুরোটা আমার দেখাতে অনেক সময় লাগবে, সেজন্য আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর কমেন্টস ডিসক্রিপশন বক্সে আমি ইয়ে করবো, আপনাদের এই যে লিঙ্কটি দিয়ে দিব, সেখান থেকে আপনারা ক্লিক করে ডাউনলোড করে রেজাল্ট দেখে নিতে পারবেন। তো এখানে অনেকগুলো পেজ রয়েছে, এটা দেখতে গেলে আসলে অনেক সময়ের প্রয়োজন, সুতরাং আপনারা ডাউনলোড করে যার যার রেজাল্ট দেখে নেবেন। তো চলুন আমরা একটু দেখে নিই আপনাদের ভর্তির যে বিস্তারিত তথ্য, কী কী প্রয়োজন পড়বে বা কীভাবে ভর্তি হবেন, ভর্তির ফিস ইত্যাদি। তো বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় চোদ্দ তারিখ একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো বিষয় হচ্ছে এসএসসি ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশে উত্তীর্ণ শিক্ষার্থীদের ভর্তি প্রসঙ্গে। তো বাউবির এসএসসি প্রোগ্রামে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যে সকল শিক্ষার্থী এসএসসি ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশে উত্তীর্ণ হয়েছেন এবং একই সঙ্গে জেএসসি অথবা অষ্টম শ্রেণী বা সরকার স্বীকৃত সমমান সনদপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি কার্যক্রম পনেরো পাঁচ দুই হাজার চব্বিশ থেকে একত্রিশ পাঁচ দুই হাজার চব্বিশ পর্যন্ত চলবে। অর্থাৎ যারা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, এছাড়া যারা আগে অষ্টম শ্রেণী পাস ছিলেন উত্তীর্ণ, তাদের যাদের পরীক্ষা প্রয়োজন হয়নি দেওয়ার, তারাও পনেরো তারিখ থেকে একত্রিশ তারিখের মধ্যে ভর্তি কমপ্লিট করবেন। তো প্রথম বর্ষে ভর্তি সময়সূচি পনেরো পাঁচ থেকে একত্রিশ পাঁচ পর্যন্ত আমরা দেখলাম। তো টাকার পরিমাণটা এখানে দেওয়া আছে, ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশে উত্তীর্ণ সহ সকল ভর্তি ইচ্ছুক আবেদনকারীর জন্য ভর্তি অন্যান্য ফি সহ চার হাজার ছয়শত পঁচানব্বই টাকা এবং অনলাইন চার্জ প্রযোজ্য হবে। তবে বিজ্ঞান শাখার ব্যবহারিক ফি বাবদ অতিরিক্ত দুশো টাকা জমা দিতে হবে। উক্ত সময়ে ওএসএ খোলা রেখে ভর্তি কার্যক্রম সম্পন্ন করার বিষয়টি বাবুর ওয়েবসাইটের প্রয়োজনের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। অর্থাৎ আপনারা অনলাইনের মাধ্যমে আপনাদের ভর্তি ফি সেটা জমা দিতে পারবেন।
আপনারা যেভাবে অনলাইনে আবেদন করেছেন সেভাবেই অনলাইনে প্রবেশ করে আপনাদের আইডি পাসওয়ার্ড দিয়ে আপনারা পেমেন্ট করতে পারবেন। তো আবার অনেকে জানতে চেয়েছেন আপনারা যারা এসএসসি প্রোগ্রামে ভর্তি হবেন তাদের বিষয়সমূহ আসলে কি থাকবে। তো এ বিষয় নিয়ে বিস্তারিত একটি ভিডিও আমি আপনাদের জন্য সামনের ভিডিওতে ইনশাআল্লাহ আমরা দিয়ে দিব। আপনারা সেখান থেকে আপনারা আর্টস অথবা সায়েন্স বা ব্যবসা শিক্ষা শাখা কার কোন সাবজেক্ট বিস্তারিত তথ্য পাবেন। এছাড়াও আপনারা চাইলে বাংলাদেশের উন্মুক্ত বিষয়ে যে সকল বই রয়েছে সেগুলো কিন্তু আপনারা পিডিএফ ডাউনলোড করতে পারবেন। সেই ডাউনলোড লিঙ্কও আমি আপনাদেরকে অন্য একটি ভিডিওতে দেখিয়ে দিব। তো আশা করি সে পর্যন্ত সকলে ভালো থাকবেন আর শিক্ষা সংক্রান্ত সকল আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।